আমি ইন্ডিয়া যাওয়ার জন্য একবার ডিসিশন নিয়েছিলাম, তো পরে চিন্তা করলাম।
সম্প্রতি ভিসা জটিলতার কারণে বাংলাদেশিরা বেছে নিচ্ছেন চীন, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এমনকি শ্রীলঙ্কা। আজকের এই ভিডিওতে জানিয়ে দিব কোন দেশে আপনি সস্তা এবং সহজে চিকিৎসা করতে পারবেন এবং bangladesh থেকে যাওয়ার জন্য কোনো ভিসা জটিলতা নেই। আর ভাষাগত যে সমস্যা, এটা কিভাবে সমাধান করবেন এর একটা অথেন্টিক ওয়ে আপনাদের দেখিয়ে দিব। অর্থ, আপনি যদি চায়না ট্রিটমেন্ট করতে যান তাহলে ওখানের ভাষা হলো চাইনিজ ভাষা। তো আপনি কিভাবে কথা বলবেন চায়নায়? নর্মালি অনেক হসপিটালে দোভাষী আছে বাংলা থেকে চাইনিজ ভাষা ট্রান্সলেশন করা। যারা থাইল্যান্ডে ট্রিটমেন্ট করতে যান থাই ভাষা পারবেন না, যারা সিঙ্গাপুরে ট্রিটমেন্ট করতে যান সিঙ্গাপুরের ভাষা পারবেন না, শ্রীলঙ্কা ট্রিটমেন্ট করতে যান সেখানে তামিল ভাষা। তো এই ভাষাগুলি তো কেউ জানবে না, তাহলে কিভাবে চিকিৎসা করবেন? সাধারণত মোবাইলে একটা অ্যাপস পাওয়া যায়, যে অ্যাপস থেকে আপনি ভাষাগত ট্রান্সলেশন করে নিতে পারবেন খুব সহজে। সবারই তো আমাদের স্মার্টফোন আছে। আর অনেক দেশে ইংরেজি চলে, এক্সেপ্ট চায়নায়। চায়নায় একটু কম ইংরেজি চলে। যেসব দেশের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, সেসব দেশে আপনি ইংলিশ বলে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। এখন আমাদের দেখতে হবে কোন দেশে চিকিৎসা করলে ইন্ডিয়ার সমকক্ষ, অর্থাৎ মান ইন্ডিয়ার চেয়ে ভালো এবং আমাদের চিকিৎসা ভালো, সেটা আমরা আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। আরও জানিয়ে দিব কোন কোন দেশে আপনি যদি যান তাহলে ফ্রিতে ট্রিটমেন্ট করতে পারবেন। অর্থাৎ আপনি একবার যদি সেই সব দেশে যান তাহলে আপনি বিনা পয়সায় কিভাবে ট্রিটমেন্ট করবেন অবশ্যই তার বিস্তারিত আমি আপনাদের বলে দিব। চিকিৎসায় বাংলাদেশিদের জন্য ভালো এবং সাশ্রয়ী সুবিধা দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ বলে জানিয়েছেন চীনা দূতাবাসের কালচারাল কাউন্সিলর লি শাওফেং। তিনি আরো জানিয়েছেন, যেসব হসপিটালে বাংলাদেশিরা চিকিৎসা করবেন সেসব হসপিটালে দোভাষীর ব্যবস্থা করা হবে, যাতে করে আপনি যদি বাংলায় আপনার অসুবিধার কথা, আপনার রোগের কথা বলেন, সেটা জানি ট্রান্সলেশন করে খুব সহজে চাইনিজ ডাক্তাররা বুঝতে পারেন। আমরা এখন শুনব রেবেকা আপু কিভাবে চীন থেকে ট্রিটমেন্ট করে ফোর্থ স্টেজ ক্যান্সার থেকে মুক্ত হলেন তার বিস্তারিত।
ওরা যে কেমোটা দেয় সেটা হচ্ছে যে পুরো বডিটাকে এফেক্ট করে না, অনলি the cancer specifically যে ক্যান্সার পয়েন্টটা থাকে সেখানে ওরা এফেক্ট করে, ওখানে হিট করে। গুয়াংজুতে 5 টাইমস আমি গিয়েছি। First time chemotherapy and last 4 times হচ্ছে ইমিউনোথেরাপি ছিল। And by the grace of Allah আমি এখনো পর্যন্ত আল্লাহর রহমতে সুস্থ, একদম ফুললি সুস্থ আছি।
রেবেকা ইয়াসমিন উনি ছিলেন ক্যান্সারের চতুর্থ ধাপের পেশেন্ট, যেখানে আমাদের দেশের এবং ইন্ডিয়ান ডাক্তাররা ডিক্লেয়ার করেছেন ওনার বেঁচে থাকা সম্ভব নয়। সেখানে আল্লাহর রহমতে উনি সুস্থ আছেন। ওনার মুখে শুনবো চায়নার খরচ কেমন এবং বিস্তারিত।
অ্যাফোর্ডেবল, কারণ আমি যেটা তুলনা করেছি bangladesh এর চেয়ে খুব একটা বেশি না। যেমন ক্যান্সার হসপিটালের যে আদার এক্সপেন্ডিচার, সেটাও আমাদের প্রায় bangladesh এর কাছাকাছি।
I am also cancer patient. আমি ইন্ডিয়া যাওয়ার জন্য একবার ডিসিশন নিয়েছিলাম, তো পরে চিন্তা করলাম যে না, যেহেতু আপা করেছে এবং আপার কাছে শুনেছি সে ফোর্থ স্টেজের ছিলেন, সেখান থেকে আলহামদুলিল্লাহ সে ব্যাক করেছে উইদাউট এনি সার্জারি, তার কোনো সার্জারি লাগেইনি। তো ওনার সমস্ত কিছু শুনে আমি একবার ভাবলাম যে হ্যাঁ, আমার সব ট্রিটমেন্ট এখানে হয়ে গেছে, কেমো, রেডিও, সার্জারি। তো আমার মনে হচ্ছে একবার চায়না যাই, শুধু একটা থরো চেক আপ।
WHO হু এর ইনভেস্টিগেশন অনুযায়ী সবচেয়ে নাম্বার 1 পৃথিবীতে সবচেয়ে ভালো চিকিৎসা দেয় সিঙ্গাপুর। তো যাদের টাকা পয়সা ভালো আছে বা অর্থনৈতিক অবস্থা সচ্ছল, তারা অবশ্যই সিঙ্গাপুরে ট্রিটমেন্ট করতে পারবেন। সব ধরনের চিকিৎসা সিঙ্গাপুরে ভালো হয়। এরপরে আসা যাক নাম্বার 2, থাইল্যান্ড। থাইল্যান্ডের চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত, bangladesh, ইন্ডিয়া, এশিয়া মহাদেশের মধ্যে অনেক অনেক উন্নত। থাইল্যান্ডে থাকা খাওয়া সবকিছুই নিয়ার অ্যাবাউট ইন্ডিয়ার মতো, অর্থাৎ bangladesh এর মতো, কোনো কোনো ক্ষেত্রে bangladesh এর চেয়ে সস্তা। আপনি ইকোনমি করার জন্য রুম ভাড়া নেবেন এবং থাইল্যান্ডে খুঁজে নেবেন কোন কোন জায়গায় চিকিৎসা সস্তা এবং ভালো। থাইল্যান্ডে লক্ষ লক্ষ বাংলাদেশিরা থাকে, থাইল্যান্ডে বাংলাদেশি হোটেল আছে, সেখানে আপনি খেতে পারবেন এবং হালাল ফুডের কোনো সমস্যা নেই। নাম্বার 3-তে আসা যাক চায়না। চায়নাতে অনেক বাংলাদেশিরা ট্রিটমেন্ট করেন, এখানে ক্যান্সার পেশেন্টরা অনেক সুবিধা পান। চায়না চাচ্ছে যে bangladesh এর রোগী তাদের দেশে রেগুলার আসুক এবং ভিসাগত কোনো জটিলতা নাই। ইভেন bangladesh এর সাথে চায়না চাচ্ছে ইন্টারন্যাশনাল মান অনুযায়ী একটা হসপিটাল তৈরি করতে। অবশ্যই আমরা অতদিন পর্যন্ত কোথায় ট্রিটমেন্ট করব সেটা আমাদের ভাবতে হবে। এবং এরপরে আছে আপনাদের সাজেশন করব শ্রীলঙ্কায় যারা নর্মাল রোগগুলো ট্রিটমেন্ট করতে চান, ইন্ডিয়া যারা সাধারণত কলিকাতায় যে ট্রিটমেন্ট করতে চাচ্ছিলেন তারা শ্রীলঙ্কায় ট্রিটমেন্ট করতে পারবেন। শ্রীলঙ্কার থাকা খাওয়া অত্যন্ত সস্তা এবং খরচ অত্যাধিক কম। অনেকে অবশ্যই অধীর আগ্রহে বসে আছেন কিভাবে আপনি ফ্রিতে ট্রিটমেন্ট করবেন, সেটার গাইডলাইন আপনাকে দিয়ে দিব। এবং আরো বিস্তারিত যারা জানতে চান তারা আমার ইনবক্সে নক করবেন, আমি সাধ্যমতো তাদের উত্তর দিয়ে দিব। যেমন ইউরোপের 27টা দেশ, যে কোনো দেশে যদি আপনি আসেন একটা ট্যুরিস্ট ভিসা অথবা বিজনেস ভিসা অথবা যে কোনো ভিসায় আসতে পারেন, তাহলে আপনি ফ্রিতে ট্রিটমেন্ট করতে পারবেন। সো যারা আপনার আত্মীয় স্বজন ইউরোপে আছে তাদের সাথে আপনি কনসাল্ট করবেন এবং দেখবেন যে আমার কথাটা সত্যি কিনা। ইভেন ল্যাটিন আমেরিকাতেও কিছু দেশ আছে যেখানে আপনি ফ্রিতে ট্রিটমেন্ট করতে পারবেন একবার যদি ইন করতে পারেন। এর মধ্যে আছে ভেনেজুয়েলা, মেক্সিকো, চিলি ইত্যাদি। অনেকে হতাশ হয়ে বসে আছেন যে ইন্ডিয়া যেহেতু ভিসা বন্ধ করে দিয়েছে আমরা কিভাবে চিকিৎসা করব। তাদের জন্য আমি চেষ্টা করেছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে বিস্তারিত জানানোর জন্য। এর মধ্যেও যদি আপনার কোন ইনফরমেশন জানার থাকে আমাকে জানাবেন।
ভিডিওর শেষে থাইল্যান্ডের হেলথ কেয়ারের উপরে একটা ডকুমেন্টারি দিয়েছি, খুব মনোযোগ সহকারে দেখবেন, যাতে করে আপনার থাইল্যান্ডের চিকিৎসা ব্যবস্থা এবং থাইল্যান্ডের হসপিটালগুলি কেমন এ সম্পর্কে আপনার মিনিমাম ধারণাটা চলে আসবে। ধন্যবাদ সর্বক্ষণ কাছে থাকার জন্য, এবং যাওয়ার আগে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.